প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Bhoot FM Information চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অগ্রিম স্বাগতম। আমি জীবন নিয়ে এসেছি সত্য একটা ঘটনা নিয়ে আপনাদের মাঝে প্রকাশ করার জন্য। আমি কবির, বাড়ি ধানমন্ডি। আমি একটি বাড়িতে নতুন ফ্ল্যাট ভাড়া করি, তো সেখানে নানান ধরনের সমস্যার সম্মুখীন হই। কি এমন সমস্যা তা বিস্তারিত জীবন ভাই আপনাকে আমি আজকে বলবো। তো আমার আগে এখানে প্রায় অনেক কয়েকটি ভাড়াটিয়া এসেছিল, কিন্তু তাদের সাথে অনেক খারাপভাবে অনেক বিবৃতিকর অবস্থা হয়েছিল। কিন্তু আমি সেই বাড়িতে সাহস করে আমার পরিবার নিয়ে উঠি। আমার তিন মেয়ে এবং আমি আর আমার স্ত্রী, এই নিয়ে সে বাড়িতে উঠি। কিন্তু কিছুদিন যাওয়ার পরে হঠাৎ পূর্ণিমার রাত্রে এমন একটি সমস্যার সম্মুখীন ঘটি যা এক কথায় বলার বাহিরে। ছাদে থেকে হঠাৎ নুপুরের আওয়াজ ভেসে আসছে। কর্ণ আমার বিচলিত হয়ে পড়ছে, কে ছাদে হাসছে। আমি দৌড়ে গিয়েছি সেই ছাদে, গিয়ে দেখি যে কিছু নেই। হঠাৎ নিচে থেকে আমার বাচ্চার কান্নার আওয়াজ ভেসে আসছে। এসে দেখি যে আমার বাচ্চা হাওয়াতে ভেসে উঠেছে। সেটা দেখে আমার দুই চোখ এক কথায় অচেতনের মতো অবস্থায় হয়ে গিয়েছে যে আমার মেয়ে হাওয়ায় কিভাবে উঠে গেল। সেখান থেকে কোনোভাবে নিচে নেমেছে, কিন্তু অচেতন অবস্থায় ছিল। মুখ দিয়ে রক্ত বমি হচ্ছে, নাক মুখ দিয়ে নিঃশ্বাস প্রায় অপ্রবাহিতভাবে নিহত হচ্ছে। কিন্তু সাথে সাথে আমরা ঢাকা মেডিকেলে নিয়ে যাই। কিন্তু সেখানে যাওয়ার পর শোনায় যে আমার সেই ছোট মেয়েটি মারা গিয়েছে। এখানে থেমে থাকেনি, আমরা সাহস করে আবার সে বাড়িতে উঠি, এমনকি একটা তান্ত্রিকের খোঁজ পাই। সে তান্ত্রিককে আহ্বান করে আমাদের বাড়িতে। বসুবতী সে তান্ত্রিকের নাম। তিনি আসার পর বাড়িটাতে ভালো করে লক্ষ্য করে দেখে এখানে সপ্তম অষ্টধারী জিন বসবাস করে। এখানে নাকি আগে একটা কবরস্থান ছিল, আর এই কবরস্থানের উপরে এই বিল্ডিংটি গড়ে উঠেছে। এটা শোনার পর আমাদের যদিও বা অনেক ভয় হয়, তবে কিছু করার ছিল না। হঠাৎ এই বাড়িটা থেকে আমরা বেরোতেও পারছি না। আমাদের চারপাশে গোলক ধাঁধার মতো আটকে রয়েছি আমরা। বাড়ির বাইর হওয়ার কোনো রাস্তা পাচ্ছি না। সে তান্ত্রিক বলে এখানে নরবলি দিতে হবে, তার ব্যতীত কোনো কাজ হবে না। কিন্তু নরবলি হিসেবে আমার দুই মেয়েকে চায়। এটা শোনার পর আমি খুব বিভ্রান্তের ভিতরে পড়ি, কারণ আমার এক মেয়েকে হারিয়ে আমি প্রায় মানসিকভাবে অনেক দুর্বল হয়ে পড়ি। কিন্তু যখন আমার আরও দুই মেয়েকে হারানোর কথা ভেসে আসে, তো সেখানে আমি আরও নিজেকে অপরাধী বলে মনে করি, কারণ খুব দুঃসাহস দেখিয়ে আমি সে বাড়িতে উঠেছিলাম। কিন্তু বিশ্বাস করে জীবন ভাই, আমি সেখানে সাহসকৃতভাবে বসবাস করার চিন্তা ভাবনা করি, কিন্তু ঘটনাটি ঘটে আগামী পূর্ণিমাতে। আমার স্ত্রী আমাকে একটি মোটা স্বরে কণ্ঠ দিয়ে ডাকে, আমার চোখের নিচে হঠাৎ আগুন জ্বলে উঠেছে, কিন্তু সেই আগুনটা আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু আমার শরীর কেমন যেন জ্বলে যাচ্ছে। স্ত্রীর কথা শুনে আমি তাকে সান্ত্বনা দিয়ে বলি, এটা হয়তো বা কোনো তোমার স্বপ্ন। কিন্তু হ্যাঁ জীবন ভাই, আপনি বিশ্বাস করেন, আমি হঠাৎ করে দেখি যে আমার শরীর কেমন যেন ভারী হয়ে আসছে এবং স্ত্রীর দিকে তাকিয়ে দেখি তার অঙ্গ প্রত্যেকটা পুড়ে যাচ্ছে। এটা দেখার পর আমি খুব ভয় পেয়ে যাই এবং স্ত্রীকে সেই খাট থেকে তুলে আনার চেষ্টা করি, কিন্তু কোনোভাবে পারছি না, খুব ভারী হয়ে গেছে শরীরটা। আমার স্ত্রীর শরীরের অঙ্গগুলা যেমনভাবে পুড়ে যাচ্ছে, তার মুখের বিবৃতকর রাক্ষসের মতো মুখ ধারণ করে গিয়েছে এবং রূপ বিশাল বড় হয়ে গেছে। এটা দেখার পর আমি প্রায় অচেতন অবস্থায় হয়েছে এবং আমার দুই মেয়ে হঠাৎ কয়, বাবা বাবা কি হয়েছে মার? কিন্তু তারা কোনো কিছু দেখতে পাচ্ছে না। আমি সেই দৃশ্য দেখার পর আমি তান্ত্রিককে সরাসরি আহ্বান করি চিঠির মাধ্যমে। হ্যাঁ জীবন ভাই, এটা হয়েছিল 1998 সালের 27শে জুলাই। বুঝতেই পারছেন এটা অনেক আগের ঘটনা। যে কারণে চিঠির মাধ্যমে যখন আমরা কথা আদান প্রদান করতেছিলাম, তো আমার সেই স্ত্রীও মারা যায় সে বাড়িতে। পৃষ্ঠা পৃষ্ঠা আমার দুই মেয়েকেও সে বাড়ি থেকে তুলে নিয়েছে হঠাৎ এক রাতে, কিন্তু তাদের মৃতদেহ আমরা পাই ছাদের উপরে। আমি সে বাড়িতে একা। সেখানে আমাকে গায়েবী আওয়াজে বলা হয় যে তুই এই বাড়ি ছেড়ে যেতে পারবি না, তুই যদি এ বাড়ি ছেড়ে যাস তাহলে তোর 14 গোষ্ঠী যে কয়েকজন আছে সবাইকে মেরে ফেলবো। এটা শোনার পর আমি স্বেচ্ছায় চাইলেও এই বাড়ি ছেড়ে যেতে পারছি না। হ্যাঁ জীবন ভাই, বিশ্বাস করেন, এই ঘটনাটা যখন আমার সাথে হয়েছে সেটা মোটেও সুবিধার ঘটনা ছিল না। কিন্তু হ্যাঁ, সেই তান্ত্রিক আসার পর যখন একটা বিশাল যজ্ঞের আহ্বান করে এবং আমার শরীরে সেই জিনগুলাকে হাজির করে, এমন ভয়ানকভাবে বলছে এবং প্রত্যেকটা লাশ আমার সামনে হাজির করার চেষ্টা করছে এবং হাজির হয়েছে। সেটা দেখার পর আমি আবেগীয়ভাবে সেই লাশগুলোকে ধরতে গিয়েছি। এখানে হিতে বিপরীত আমার সাথে বিশাল ভয়ানক একটি ঘটনা হয়েছে। আমার নাক মুখ দিয়ে রক্ত বের হচ্ছে, এমনকি আমি হাওয়াতে শূন্যে ভেসে উঠছি। জীবন ভাই, আমি কোনোভাবেই সঠিকভাবে সঠিক পদক্ষেপ নিতে পারতেছি না, যে কারণবশত সেখান থেকে তান্ত্রিক আমাকে মুক্ত করে সে বাড়ি থেকে বের করে নিয়ে আসে। হ্যাঁ জীবন ভাই, এই বাড়িটা এখনো পর্যন্ত পরিত্যক্ত আছে, কিন্তু সে বাড়িতে এখনো কেউ যাওয়ার সাহস পায়নি। এটাই জীবনে আমার সবচেয়ে বড় ভৌতিক অভিজ্ঞতা ছিল। ধন্যবাদ।